নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। যারা টেট পাস টেন্ট ইন্টারভিউ থেকে বঞ্চিত, দীর্ঘদিন ধরে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে আছেন এবং আইনি লড়াই লড়ছেন, তারা প্রতি প্রত্যেকে মেসেজ করছেন এবং ফোন করছেন, দাদা রিভিউ পিটিশনের আপডেট কী? হ্যাঁ, এই রিভিউ পিটিশনের আপডেট যদি আপনাকে জানতে হয় তাহলে আজকে ভিডিওটি আপনার এবং আপনাদের জন্যই। যারা বারবার ধরে রিভিউ পিটিশনের খবর জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ বার্তা আমি দিতে চাইছি। খবর তখনই হবে বা রিভিউ পিটিশনের আপডেট তখনই হবে যখন কিনা শুনানি হবে। এবং তার আগে আপনাদেরকে বলি, যখন কজ লিস্টে আসে পঁচিশ তিরিশ কুড়ির মধ্যে থাকে তখনই বেকারের মুখপাত্র থেকে একটি খবর করা হয়। কিন্তু যখন দেখা যায় যে কজ লিস্টে দিনের পর দিন রিভিউ পিটিশন মামলাটি, অর্থাৎ নীলোৎপল পাত্র অ্যান্ড আদার্স যে মামলাটি ফাইল করা হয়েছে, রিভিউটি ফাইল করা হয়েছে দুশো তেত্রিশ জনের পক্ষ থেকে, সেই মামলা কজ লিস্টে সিরিয়াল নাম্বার যত পিছিয়ে পিছিয়ে যায়, তাহলে আর আমি আপনাদেরকে কি আপডেট দেব বলুন? এখন মুশকিল হলো যে কোর্ট নাম্বার এগারো মাননীয় বিচারপতি তপব্রত বাবুর এজলাস লাইভ অন্তত ফলো রাখার চেষ্টা করবেন, তাহলে নিশ্চিত করে বুঝতে পারবেন শুনানিটা আদৌ হচ্ছে কিনা। যখন আমি আপডেট দিচ্ছি না বা ভিডিও বানাচ্ছি না, তখন বুঝতে হবে যে নিশ্চিত করে শুনানি হয়নি। যদি শুনানি হতো তাহলে আমি আপডেট সবার আগে দিয়ে দিতাম। এরপর ভিডিও করতে এসে যদি বলি আজকে শুনানির কিছুই হয়নি তাই আপডেট দেওয়ার কিছু নেই, এটা তো আর বলার মতো আপডেট আর কি হলো বলুন। তো এরপর আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে আপডেট, তেরো তারিখ তেরো এক দু হাজার পঁচিশ এগারো নম্বর সিরিয়ালে রয়েছে নীলোৎপল পাত্র অ্যান্ড আদার্স, অর্থাৎ দুশো তেত্রিশ জন যে রিভিউ পিটিশন ফাইল করেছে সেও সেই রিভিউ পিটিশন নিশ্চিত করে শুনানি হবে সামনে সোমবার দিন এগারো নাম্বার সিরিয়ালে তপব্রত বাবুর বেঞ্চে, ডিভিশন বেঞ্চে। তাই প্রতি প্রত্যেককে বলবো, আপনারা সকলে লাইভ স্ট্রিমিংয়ে নজর রাখুন। এই দুশো তেত্রিশ জন যদি অ্যাড হয়, তাহলে টেট ফার্স্ট টেন ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের নিশ্চিত করে একটা দিগন্তকারী দিক খুলে যাবে। তারাও নিশ্চিত করে অনেকেই অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
না।
আর যদি এই দুশো তেত্রিশ জনকে যদি ইনক্লুড না করা হয়, তাহলে কিন্তু আপার প্রাইমারীর প্যানেল একটা সংকটের মুখে পড়ে যেতে পারে।
হসপিটাল।
তারা সরাসরি সুপ্রিম কোর্টে চলে যাবে এবং সুপ্রিম কোর্টে পুরো প্রশ্ন উঠে যাবে ই মার্কশিট ভার্সেস সার্ভার। কারণ এনাদেরকে বাদ দেওয়ার মূল কারণ কমিশন জানিয়েছিল যে এদের সার্ভারে নম্বর বেশি আছে, ই মার্কশিটে নম্বর কম আছে। কিন্তু হলফনামা আকারে কমিশন যা আবার জানিয়েছে যে তারা একটি সার্ভার আছে, সেই সার্ভার থেকে সকলকেই নম্বর প্রোভাইড করে থাকে। তাহলে সার্ভারে নম্বর এবং ই মার্কশিটের নম্বর কেন আলাদা? এই ব্যাপারটা নিয়েই কিন্তু এই দুশো তেত্রিশ জনের যে মূল ইস্যু, এই ইস্যুটা সম্ভবত তেরো তারিখ সোমবার এগারো নম্বর সিরিয়ালে সুনিশ্চিত করে বলতে পারা বলতে পারি, খুব কিছু খুব অঘটন না ঘটলে ফাইনাল শুনানি হবে। দেখতে থাকুন তেরো তারিখে এগারো নম্বর কোর্টরুমে upper primary TET first ten interview থেকে বঞ্চিত তাদের জন্য কিছু খবর আসে কিনা, দুশো তেত্রিশ জনের জন্য কোনো ভালো খবর আসে কিনা। মূলত দুটো প্রশ্ন, হলে অ্যাড করতে হবে, আর না হলে এদের রিভিউ খারিজ করে দিতে হবে। এই দুটো বিষয়। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। আপডেট যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।